আমার বাবা সকাল দশটার সময় বাড়ি থেকে বেরিয়ে গেছে, যায় না, গাড়ি থেকে নামায় আমার বাবা প্রথমে খুবাইয়ে হত্যার পরে তারপরে আমার বাবাকে নারী দিয়ে আহত করে করার পথে আমার বাবা একবারে বেহুশে মারা গেছে। আমার বাবার বদল আমরা ফিরে আমার বাবাকে আমরা ফিরে পাবো না। আমার বাবা খুবই হত্যা করেছে, আমরা চাই না, ফাঁসি চাই।
হত্যার ফাঁসি চাই, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। হত্যার ফাঁসি চাই, আমাদের দাবি
জামালপুরের ইসলামপুরে পূর্ব শত্রুতার জের ধরে প্রতিপক্ষের রামদার কোপে আসাদুল্লাহ ওরফে নিদু কাজী নামে এক ব্যক্তি খুন হয়েছে।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
এরই প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও আসামিদের দ্রুত গ্রেপ্তার এবং শাস্তির দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বৃহস্পতিবার বিশ জুন বিকালে উপজেলার নোয়ারপাড়া ইউনিয়নের কাজীরবাজার এলাকায় ব্রহ্মোত্তর এলাকাবাসীর উদ্যোগে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন কর্মসূচি পালিত হয়।
তারার ফাঁসি চাই, নুরুর ফাঁসি চাই।
মানববন্ধনে বক্তব্য রাখেন নিহতের বড় ভাই জামাল উদ্দিন কাজী, ফরহাদ কাজী, নিহতের দুই স্ত্রী ফেলানি বেগম ও নূরজাহান বেগম, ছেলে এবং মেয়ে সহ এলাকাবাসী। মানববন্ধনে বক্তারা প্রধান আসামি হাবিবুর রহমান সহ পলাতক আসামিদের দ্রুত গ্রেপ্তার ও যথাযথ শাস্তির দাবি জানান। বিক্ষোভ মিছিল ও মানববন্ধনে কয়েক হাজার মানুষের সমাগম ঘটে। উল্লেখ্য, গত রোববার সতেরো জুন ঈদের পরের দিন বিকাল আনুমানিক সাড়ে তিনটার দিকে উপজেলার নোয়ারপাড়া ইউনিয়নের তাত্তাপাড়া জায়দামোড় এলাকায় পূর্ব শত্রুতার জের ধরে প্রতিপক্ষের রামদায়ের কূপে আসাদুল্লাহ ওরফে নিদু কাজী খুন হন। চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডের ঘটনায় র্যাব চোদ্দ সিপিসি এক জামালপুর ক্যাম্পের সদস্যরা অভিযান চালিয়ে ওই রাতে মাদারগঞ্জ থানার নলকা এলাকা থেকে আসামি কবির হাসান ওরফে চায়না একচল্লিশ এবং মোহাম্মদ জিয়াউল হক মণ্ডলকে গ্রেপ্তার করে। তারা নোয়ারপাড়া ইউনিয়নের তাত্তাপাড়া গ্রামের আব্দুল হাকিম মণ্ডলের ছেলে। অপরদিকে ইসলামপুর থানা পুলিশ জামালপুর জেনারেল হাসপাতাল থেকে মুখলেসুর রহমান নামে আরেক আসামিকে গ্রেপ্তার করে। এ ঘটনায় নিহতের বড় ভাই মোহাম্মদ জামাল উদ্দিন কাজী বাদী হয়ে আঠারো জুন ইসলামপুর থানায় একটি হত্যা মামলা দায়ের করেন।
বাজারে যাবা ধরছিল, গাড়ির টেনে নামাইয়ে এরকম ভাবে হত্যা করছে। চাইনা মুলকেশ হরব আলী জিয়াউল, আমি তারা আমি তাদের ফাঁসি চাই।
আমার স্বামীর নাম নিধু কাজী। আমার স্বামী যাই কুবায় মারছে তার আমি বিচার চাই, তার আমি ফাঁসি চাই। চাই না হরফ আলী, জিয়াউল, নুরু, তাকে আমি ফাঁসি চাই।
আমার বাবা সকাল দশটার সময় বাড়ি থেকে বেরিয়ে গেছে, যায় না, গাড়ি থেকে নামায় আমার বাবা প্রথমে খুবাইয়ে হত্যার পরে তারপরে আমার বাবাকে নারী দিয়ে আহত করে করার পথে আমার বাবা একবারে বেহুশে মারা গেছে। আমার বাবার বদল আমরা ফিরে আমার বাবাকে আমরা ফিরে পাবো না। আমার বাবা খুবই হত্যা করেছে, আমরা চাই না, ফাঁসি চাই।
নুরুলের ফাঁসি চাই, চাইনার ফাঁসি চাই, জিয়াউলের ফাঁসি চাই। আমার বাবারে ফিরে পাবো না। আমরা নুরুলের ফাঁসি চাই, চাইনার ফাঁসি চাই, চাইনার ফাঁসি চাই, হরফ আলীর ফাঁসি চাই।
আসাদুল্লাহ ওরফে নিদু গাজী বিকেল অনুমানিক তিন ঘটিকার বিকেল অনুমানিক তিন ঘটিকার সময় বাড়ির থেকে মাহমুদপুরের উদ্দেশ্যে বাড়ায় গেলে তার সাথে আমার এক চাচাতো ভাই আলিম কাজী সাথে যায়। আর গেলে ওই ইয়ার হরফ আলী বাড়ির পিছনে যাওয়ার পর সে হুকুম দেয় যে ওর ছোট ভাই কবির হাসান চাইনাকে হুকুম দেয় যে এই শালা ঘর শালা খুন করে ফেলামু। সেই বাড়ির থেকে দৌড় দিয়ে দাউ আমদাউ নিয়ে যায় আমার ভাই আসাদুল্লাহ ওরফে নিদু গাজীকে সেই হত্যা করার উদ্দেশ্যে তার মাথায় কূপ দেয়। মাথায় কূপ দিলে পড়ে গেলে আমার ওই স্বাস্থ্য ভাই ছোট ভাই আলিম কাজী ধরতে গেলে তাকেও বাড়ি মারে অথবা দাউনে তার দিকে এগে সে দৌড়া পলায় যায়, সাইডে দাঁড়ায় থাকে। আর তার সপরিবার আসে তার মানে অস্ত্রপাতি দিয়ে তাকে মাথায় কূপ, তার ঠেঙ্গে কূপ, তার বিভিন্ন জায়গায় কুবায়া তাকে মানে অত্যন্ত জখম করে। আর আমরা জানার পরে দৌড়ে গেলাম, যাওয়ার পর আমাদের দেখে সেই বিবাদীগণ দৌড়া বাড়ির দিকে চলে গেল। আমরা সেই তাকে নিয়ে বাড়িতে এসে জামালপুরের উদ্দেশ্যে আমরা জেনারেল হাসপাতালে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর ডাক্তার দেখার পরে তার মৃত্যু ঘোষণা করে। তাই আমার দাবি ওই কুখ্যাত খুনিদের আমরা উপযুক্ত বিচার চাই অথবা তাদের ফাঁসি চাই। তাদের ফাঁসি মাননীয় প্রধানমন্ত্রী তাদের ফাঁসি কার্যকরী করে, এই আমাদের প্রাণের দাবি। চাই না কবির হাসান চাই না অথবা।